হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল আমরা উঠে পড়েছি, কারণ আজকে মামুনির রেজাল্ট দিবে, তাই আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। মামুনিও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি, যাব স্কুলে। তো স্কুলে যাওয়ার আগে মামুনি ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করে নিচ্ছে যাতে তার রেজাল্টটা ভালো হয়। আশা করি সে ভালোই করবে। তো আমরা খুব ভয়ে ভয়ে যাচ্ছিলাম স্কুলে, জানি না কি হবে। তো গিয়ে দেখি সবাই টেনশন করছে গালে হাত দিয়ে। তো আমিও বসে পড়লাম তাদের সাথে টেনশন করতে। তো গিয়ে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আস্তে আস্তে দেখি সবাই চলে এসেছে। তো আমাদের এখানে বড় ম্যাম এবং টিটু স্যার দুজনে খুব সুন্দর সুন্দর বক্তৃতা দিচ্ছিলেন এবং আগামীতে কি কি করবে আমাদের বাচ্চাদের নিয়ে সেটাই আর কি সুন্দরভাবে উপস্থাপন করছিল। তো কিছু গার্জিয়ানও এখানে বক্তৃতা দিচ্ছিল, স্কুল সম্বন্ধে আমাদের বলছিল। বরিশালে আমাদের এই স্কুলটা সবচেয়ে ভালো স্কুল সবাই বলে, বাচ্চাদের জন্য এটাই বেস্ট। তো অনেকক্ষণ আমরা অপেক্ষা করছিলাম কখন বক্তৃতা শেষ হবে, কখন রেজাল্ট দেওয়া শুরু হবে। এদিকে আমরা টেনশনে শেষ হয়ে যাচ্ছি।
অবশেষে রেজাল্ট দেওয়া শুরু করেছে। প্রথমে হাতে খড়ি থেকে শুরু হয়েছে, তারপরে প্লে গ্রুপের 5টা সেকশন এবং নার্সারির 5টা সেকশন, এরকম করে 1 2 5টা করে সেকশন। তো মামনির নার্সারির লিচু সেকশনে এখন বলছে
যারা 3টি সেমিস্টার পরীক্ষায় ফার্স্ট হয়েছে, ফুল মার্কস পেয়েছে, তাদেরকেই ক্রেশ দেওয়া হবে।
আদ্রিতা হালদার, ফায়াজ মুনির, ইকশানা দাস, ইলমা জামান, মুতুসি সাহা, সারফানে রায়ান, ত্রয়ী ঢালি, প্রিয়স্মিতা প্রাচী, 8 জন। সবাই এসেছো? রায়ান, সারফানে রায়ান, সারফান এ রায়ান, চলে এসো।
অবশেষে এক বছর পরে আবার ওদের হাতে ওদের পরিশ্রমের ফল। নৃসিংহদেবের আশীর্বাদে মামুনি ফার্স্ট হয়েছে। তো ক্রেশ নিয়ে আবার বড় ম্যাম টিটু স্যারের কাছে গিয়েছে, ছবি তুলবে, আপু মনিকে দেখাচ্ছিল। তো ক্রেশ পেয়ে তারা খুব খুশি, খুব আনন্দ করছিল। তো রেজাল্ট দেওয়া শেষে সবাই বাসায় চলে গেছে, আমরা এখানে বসে বসে গল্প করছিলাম আর ওরা বসে অনেকক্ষণ খেলছিল ওখানে। তারপরে ওদের খেলা শেষ হলে আমরা বাসায় এসেছি।
আমাদের বাসার সামনেই আবার বাবা লোকনাথের একটা সুন্দর মন্দির আছে। ওখানে প্রতি মঙ্গলবার আবার শুক্রবার বাবা লোকনাথের অন্নভোগ দেওয়া হয়। তো মামুনির যেদিন স্কুলে রেজাল্ট দিয়েছিল সেদিন ছিল মঙ্গলবার। তো মামুনির নামে আমিও বাবা লোকনাথের কাছে ভোগ দিয়েছিলাম। তো বাসার আসার পথে মামুনি আবার তার ক্রেশটা বাবা লোকনাথকে দেখাতে গিয়েছিল। বাবা লোকনাথের কাছে প্রার্থনা করছিল যেন সে এভাবেই সফল হয় জীবনের প্রতিটি ধাপে। তো বাবা লোকনাথের আশীর্বাদ নিয়ে বাবা লোকনাথের কাছে যা চেয়েছি বাবা লোকনাথ আজ পর্যন্ত আমাদের তাই দিয়েছে, কখনো আমাদের নিরাশ করেনি। তারপরে বাবা লোকনাথের পুজো শুরু হয়ে গিয়েছিল, ভক্তরা আসতে শুরু করলো। তো আমি সেদিন উপোস করে পুজোটা দিয়েছিলাম।
সে স্থানের চারিদিক তুষার আবৃত দেখিয়া ত্রৈলঙ্গ স্বামী হলেন চিন্তিত। ভাবিয়া চিন্তিয়া শেষে তারা তিনজন সে স্থানে হইতে করে প্রত্যাগমন। পথেতে।
তারপরে অঞ্জলি নিয়ে বাবা লোকনাথের অভিষেক করে পূজা শেষ করে আমরা প্রসাদ নিয়ে বাসায় চলে গিয়েছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে আর ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই সাবধানে থেকো। হরে কৃষ্ণা।